নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. এই কেকটা বানাবো বলে আমি অনেক দিন ধরে ট্রাই করছিলাম, কিন্তু অবশেষে এই গত শনিবার দিন এটা করতে পারলাম। মূলত তিনটে কারণে আমার এই কেকটা বানানো হলো আজকে। এক নম্বর হলো আমার 100 subscriber পূরণ হয়েছে, তা আমি ভেবেছিলাম বাইরের থেকেই একটা ছোট্ট কাপ কেক নিয়ে এসে ওটা celebration করব।
Thank you. কি দেখছিস?
দ্বিতীয় নম্বর হলো এই ওটিজিটা সেট করেছি রান্নাঘরে, এতদিন পড়েই ছিল ঘরে, আমার লাগানো হচ্ছিল না বা ইউজ করাও হচ্ছিল না। আর তিন নম্বর কারণ হলো ছেলে মেয়ের বায়না।
কেক মেকার এখন কাঁদছে, চোখে জল মুখে হাসি, প্রাণ ভরে খাও বঙ্গবাসী। এই যে পপো আর মন দুজনে মিলে কেক বানাচ্ছে।
দুদিন ধরে ক্রমাগত বলেই যাচ্ছে কেক খাবে কেক খাবে, আর ঘরে কেক বানাতেই হবে। আর যেহেতু ওটিজিটা লেগে গেছে, এখন তো আরও বায়না, কেক বানাতেই হবে।
উঠবি কেন?
আর আমিও ডেট পিছিয়ে যাচ্ছি, ভালো লাগছিল না বা নানান ধরনের অসুবিধা তো থাকেই, সবসময় তো আর ইচ্ছে করে না।
সর।
তো সেই নিয়ে আগের দিন রাত্রিবেলায় সব রেডি টেডি করে নিয়ে ছেলের আবার কী যে হলো বায়না, কান্নাকাটি শুরু করলো, শেষকালে আর হলোই না বানানো।
কোন দিন
তো এই শনিবার দিন এই কেক বানাতে বসেছে।
সব জায়গায় আছে।
তো শনিবার দিন তো নিরামিষ, সেই জন্য ডিম দিইনি, তো নিরামিষভাবেই করছি ডিম ছাড়া।
কি দেখছিস? কাজুর মনে
তো আমি আজকে আর কাজ করিনি, ওরাই করছে, ওদেরকেই বললাম যে তোরাই বানা তাহলে, তোদের শেখাও হয়ে যাবে আর ভালো লাগবে, সময়ও কেটে যাবে। তো মনকে হয়তো একটু পরেই পড়াতে চলে আসবে, মন কতক্ষণ থাকতে পারে জানি না, তবে ছেলের তো উৎসাহে ঘাটতি নেই, ও শুরু থেকে শেষ পর্যন্ত লেগেই থাকবে। তাহলে আজকের কেকটা ওরাই বানাচ্ছে, ওরাই সব কিছু করবে, আমি খালি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি একটু।
1 কাপ তো এটা 1 কাপ নাকি? এটা 1/4।
আমি আজকে একেবারেই প্রথম ওভেন ইউজ করছি, তো কেকটাও নিরামিষ কেক কোনোদিন করিনি, ডিম দিয়েই করেছি। তো দুটোই নতুন আমার কাছে, তো সেই জন্য একটু ভয় ভয়ও লাগছে যে কী হবে, শেষ পর্যন্ত সব ঠিকঠাক হবে কি না। তো আমাদের পাড়াতে তো একটা দিদি আছে, সেই দিদি কুচবিহারে বিয়ে হয়েছে। তো ওই দিদি আমার থেকে মানে দিদি কম বন্ধুই বেশি আর কি। তো ওই দিদির কাছে একটুখানি জেনে নিলাম। ওই দিদিরও একটা ইউটিউব চ্যানেল আছে, স্টে উইথ হিমা, আপনারা দেখতে পারেন, অনেক কিছু শেখার আছে, খুব ভালো ভালো জিনিস শেখায় এবং খুব সুন্দরভাবে গুছিয়ে কাজ করে। তো ওই দিদিকে একটু জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কী কী করতে হবে, হিট কীরকম রাখতে হবে। তো ওই দিদি যত সম্ভব আমাকে হেল্প করেছে, তো সেই অনুযায়ী আমি কাজটা করছি। দেখি কি হয়, সাকসেস হয় কি না বা কোনো সমস্যা হয় কি না।
ছেঁকে নে না, ছেঁকে নে না, অত কাটিং করার কি আছে?
ছাড়তে পারিস না?
আজকে না শরীরটা একদমই চলছিল না, সেই জন্য একটু বিরক্তি ভাব আছে। না করতে পারলে তো আজকে খুবই ভালো হতো, কিন্তু ছেলে যা দুদিন ধরে করছে, আজকে না করলে হয়তো ঘরে থাকতেই দেবে না আমাকে। তো যাই হোক, মাঝে মাঝে পরিস্থিতি এমনও হয় যে ইচ্ছে না থাকলেও আর উপায় নেই।
আরে আমার হাতে লাগছে তো
তাই ওদের হাতে সব কিছু ছেড়ে দিয়েছি, আর ওরা দুটোই মিলে ঝগড়া করছে আর কাজ করছে।
কথাগুলো উঠছে কিন্তু।
মাঝে মাঝে নিজেকে নিউট্রাল করে দিই, ওদের ঝগড়াঝাটির মধ্যে আর থাকি না।
তেরা পিছনে তুমি করবে না?
যা পারিস করগে বাবা, এত কথা বলতে এত বকতে সবসময় ভালো লাগে না।
সর সর,
তাই দুজন দুজনের উপরে বেশ মাস্টারি করে যাচ্ছে, আর আমি চুপচাপ দেখে যাচ্ছি আর ভিডিও করে যাচ্ছি।
ব্যাস হয়েছে হয়েছে, সরা।
এটা দিয়ে
না ওটা দিয়ে নয়, এটা দিয়ে।
আমি আমি
দাঁড়া আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবি। বেশি উল্টো পাল্টা না এখন। এই যে কাট অ্যান্ড ফোল্ড, এই যে 8 লিখিস না,
দাও দিয়ে ওকে দাও।
আর এই অবধি কাজ করতে করতে মনের স্যার চলে এসছে। উনি একটু দেরিতেই আসেন, কিন্তু ওই দিন বৃষ্টি হচ্ছিলো বলে একটু তাড়াতাড়ি চলে এসছে। আর তারপরে সব এখানকার তল্পি তল্পা গুটিয়ে চললাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে একটু দুধ মিশিয়েছি, দুধ মিশিয়ে পাতলা করেছি।
চল।
আর ওদিকে মন পড়তে বসে গেছে। আর ওভেনটাকে প্রিহিট করতে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট প্রিহিট হয়ে গেছে, এখন কেকটাকে ঢুকিয়ে দিই।
চলো
প্রথমে আমি 30 মিনিটের জন্য টাইমারটা সেট করে নিয়েছিলাম, আর 30 মিনিট যদি না হয় তাহলে পরে আরও 10 মিনিট পরে বাড়িয়ে দেবো আর কি। তো এই যেখানে 180 ডিগ্রিতে টেম্পারেচারটা রেখেছি, আর এদিকে দুটো রডই অন করে রেখেছি হিটের জন্য, আর এদিকে 30 মিনিট টাইমার দিয়ে রেখেছি। দেখছি কেকটা অল্প অল্প হতে শুরু করেছে, ফুলতে শুরু করেছে আর কি। তো মোটামুটি 10 মিনিট পরে এসে দেখলাম অনেকটাই ফুলে গেছে। আর এদিকে কেক যত ফুলছে আমাদের পপর উৎসাহ তত বাড়ছে। আর এদিকে পাশের ঘরে মন পড়তে বসেছে, আর মনে হয় ওর মনটা এদিকেই পড়ে রয়েছে। পপটা এত চেঁচামেচি করছে, এত ই করছে যে ওর মন বোধহয় এখানেই পড়ে আছে। এই যে দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠছে। 30 মিনিট হয়ে যাওয়ার পর ওভেনটা খুলে একটু চেক করে নিই কতটা হয়েছে বা কি ব্যাপার। দেখে তো খুব সাদা সাদা লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে হয়নি, তাও একটু কাঠি ঢুকিয়ে দেখি কি খবরের। এখন দেখছি একটু মাঝখানটা হয়নি, কাঁচা কাঁচা রয়েছে।
কাঁচা আছে এখনো, এখনো কাঁচা।
তা আমি এটাকে আরও 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
এইভাবে করতে হবে।
হুম
কত মিনিট চালাবো?
হুম,
কত মিনিট? 10।
হ্যাঁ দাও।
10 মিনিটস বেশি হয়ে যাবে নাকি কে জানে। তাহলে প্রথমে 30 মিনিট, তারপরে আরও 10 মিনিট, তার মানে 40 মিনিট। 40 মিনিট দেওয়ার পরে দেখছি যে ওপরের রঙটা অনেকটাই ব্রাউন ব্রাউন এসছে, কিন্তু একটা সমস্যা কিনা আমি জানি না, বা কারোর কেকে এরকম হয় কিনা আমি জানি না, ওপর দিকটা দেখুন কীরকম ফেটে ফেটে মতন গেছে, কিন্তু একটু স্পঞ্জি স্পঞ্জি ভাবও দেখা যাচ্ছে। যে আরও 10 মিনিট পরে দেখছি জিনিসটা হয়ে গেছে।
Okay, mommy approved.
তারপরেও 2-3 মিনিট একটু ভেতরেই রেখে দিয়েছিলাম। এরপরে বের করে ঠান্ডা করে উল্টে দেখলাম যে খুব সুন্দরভাবে হয়ে গেছে।
Professional mommy.
Popo Popo
Oh hi baby, তুই কেক খাবি? তুই কেক দেখতে এসছিস? তুই দেখ দেখ কেকটা কত ভালো হয়েছে, তুই দেখ, তোর জিভে জল চলে আসছে না?
পপো দেখে যা,
আজকে তুই কেক খাবি?
মোর ইয়ে করেছি। দেখ পেছন দিকটা দেখ কি সুন্দর কালার হয়েছে, কালার কালার the nose.
প্রফেশনাল। দেখছিস কত সুন্দর?
এবার কাটিং ছাড় ধর।
Happy 100 subscribers! Happy 100 subscribers! Happy 100 subscribers!
Happy 100 subscribers.
Happy birthday,
Ding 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 ding.
dear Shuma.
This is for Jeeban Pata.
O O ও
আগে ওদেরকে খাইয়ে দাও টিভি মোবাইলে।
কাদেরকে? Thank you. দূরের থেকে না তো সামনের থেকে নিচ্ছিস কেন?
Tasty.
কিছু বুড়ো কই গেলি?
একটু গরম আছে।
ঠান্ডা হোক তাহলে একটু। হ্যাঁ।
কালো হয়েছে, কালো
তাহলে 100 থেকে 1000 হতে আর মাত্র 900 জন বাকি আছে। তাহলে সবাই চলে আসো, আমার পাশে থাকো, আবার বেশ বড় করে celebration করব। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই রাখছি।
কি ভালো হয়েছে।
দেখা হবে পরবর্তীতে আবার একটা নতুন কোনো vlog এ।
Wow.
ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।